আসসালামু আলাইকুম। আমি এখন আছি কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে। তো অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি রেলওয়ে স্টেশন, এই সরকারের সুন্দর একটি অবদান। তো যাই হোক, আমি সিলেটের নাগরিক, সিলেটের বাসিন্দা, বাংলাদেশের নাগরিক, সিলেটের বাসিন্দা। তবে আমাদেরও একটা দাবি থাকবে যে আমাদের সিলেটের রেলওয়ে স্টেশনটা যাতে এরকম আইকনিক অত্যাধুনিক রেলওয়ে স্টেশন হয়, এই দাবিটা আমরা করব। সিলেটও পর্যটন নগরী, তো সিলেটের মানুষ আমি মনে করি আমরা এই ধরনের একটা আইকনিক রেলওয়ে স্টেশনের দাবিদার। এটা আমাদের সিলেটেও এরকম একটা হওয়া উচিত। তো কক্সবাজারে হয়েছে, এটাও আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। দেশের প্রত্যেক জায়গায় এইরকম উন্নয়ন অব্যাহত থাকুক। তো আশা করি আজকে আমি অনেক জায়গা ঘুরতেছি এবং এই রেল স্টেশনের অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখবেন। তো ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে আমি রেলওয়ে স্টেশনের ওভারব্রিজ থেকে আপনাদেরকে রেলওয়ে স্টেশনের মানে ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেকগুলো ওভারব্রিজ আছে, খুব সুন্দর গ্লাস লাগানো। এই যে দেখেন ওভারব্রিজগুলো। এটা হচ্ছে আপনার পার্কিং, গাড়ি পার্কিং এর জায়গা, মানে অর্থাৎ রেলওয়ে স্টেশনের ফ্রন্ট সাইড। আর এটা হচ্ছে আপনার যেখানে এসে রেল থামবে ওই জায়গাটা, এটাও ফ্রন্ট সাইড। আবার যদি আপনি ওই দিক দিয়ে ধরেন গাড়ি থামবে, ওইটা ফ্রন্ট সাইড। আমি ওভারব্রিজের গ্লাসের ভিতর থেকে ভিডিও করতেছি। আর এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের পাশে, অর্থাৎ রেলওয়ে স্টেশনের পার্শ্ববর্তী এলাকা। এখানে বেশিরভাগই ধান ক্ষেত হচ্ছে। এই যে এইরকম সবগুলা ফুট ওভারব্রিজ হচ্ছে আপনার এইরকম, খুব সুন্দর এবং অনেক বড়।